চকরিয়া উপজেলা পথচারীদের একটি দাবি, চকরিয়া মাতামুহুরী ব্রিজে কোটি কোটি টাকা ব্যয় করার পরেও এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। এই ব্রিজটাতে রাত হলেই মাদকের আড্ডাখানা, ছিনতাইকারীদের আড্ডাখানা হিসেবে পরিণত হয়। এখানে রাত দশটার পরে যে পথচারীরা ব্রিজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তখন পথচারীরা অনিরাপত্তাহীনতায় ভুগে। কারণ এখানে রাত গভীর হলে টমটম, সিএনজি এবং বিভিন্ন যানবাহন থামিয়ে তারা এখানে ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত থাকে। তো এইখানে দর্শক, আপনারা যে দৃশ্যটি, রাতের দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া মাতামুহুরী ব্রিজ, অর্থাৎ কক্সবাজারের প্রবেশদ্বার চকরিয়া উপজেলা মাতামুহুরী ব্রিজ। এই ব্রিজে কিন্তু কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু এখানে একটি জিনিসের অভাব রয়েছে, সেটি হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা। এই ব্রিজে লাইটিংয়ের ব্যবস্থা না থাকায় রাত হলে ছিনতাইকারীরা এখানে বিভিন্ন ধরনের অপরাধে জড়িত থাকে। চকরিয়া উপজেলাবাসীর একটি দাবি, এখানে অতি শীঘ্রই দ্রুত লাইটের ব্যবস্থা করার জন্য পথচারীরা দাবি করেছেন। এই চকরিয়া এখানে হাজার হাজার পথচারী এই ব্রিজ দিয়ে চলাচল করে, কিন্তু রাত হলে এই ব্রিজের উপর কিন্তু এটি ছিনতাইকারী এবং সন্ত্রাসীদের এটি আস্তানা হিসেবে পরিচিত লাভ করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চকরিয়া মাতামুহুরী ব্রিজের রাতের দৃশ্য। এইখানে এ কোটি কোটি টাকার ব্যয়ে এই ব্রিজে লাইটিং না থাকায় কিন্তু অপরাধ কর্মে জড়িত যারা আছে তাদের সুযোগ হয়ে যায় এখানে ছিনতাইকারী করার জন্য, ডাকাতি করার জন্য, গাড়ি থামিয়ে ডাকাতি করার জন্য। চকরিয়া সর্ব জনসাধারণের দাবি, অতি দ্রুত এই ব্রিজের উপর লাইটিংয়ের ব্যবস্থা করে চকরিয়া উপজেলা সহ বিভিন্ন ইউনিয়নের যাতায়াতকারীদের নিরাপত্তার একটি ব্যবস্থা নিশ্চিত করার জন্য চকরিয়া উপজেলার সকল মানুষেরা দাবি জানিয়েছেন। দর্শক, আমি এই রাতে সেই জায়গায় অবস্থান করছি। এই রাতে এখানে বিভিন্ন ধরনের অপকর্মে ছিনতাই সহ গাড়ি ছিনতাই এবং বিভিন্ন এলাকা থেকে টমটম চুরি করে এনে এই ব্রিজের উপর দিয়ে তারা অবস্থান নেয়। এটি দ্রুত আশা করি উপজেলা প্রশাসন সহ যারা দায়িত্ব আছেন তারা অতি দ্রুত ব্যবস্থা নেবেন।